গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো মঙ্গলবার, আজকে একাদশী। তো সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে আসলাম এঁটো বাসনগুলো মাজার জন্য। আমি তো এখন ফ্ল্যাটে রয়েছি, কালকে ফ্ল্যাটে চলে এসেছিলাম বিকেলবেলার দিকে। এখন তো দুই জায়গাতে থাকা হয়, কোনো দিন ফ্ল্যাটে থাকি, কোনো দিন বাড়িতে থাকি। ওই জন্য ব্লগ শুরু হওয়ার আগে আমি বলে নেই যে আজকে আমি বাড়িতে বা আজকে আমি ফ্ল্যাটে, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। যারা প্রথম থেকে আমার ভিডিও দেখো তারা আমার বাড়িঘর ভালো করেই চেনো, মানে দেখলে বুঝতে পারো যে আমি বাড়িতে আছি। যারা নতুন করে আমার ভিডিও দেখবে তাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে, ওই জন্যই আমি প্রথমে বলে নেই যে ফ্ল্যাটে আছি বা বাড়িতে আছি। ফ্ল্যাটের রুটিনটা একটু আলাদা, আবার বাড়িতে যখন থাকি তখন রুটিনটা আবার আলাদা। বাসনগুলো সব ধুয়ে রাখলাম, ফ্রিজ থেকে কাতলা মাছটা বের করে নিলাম। কালকে সন্ধেবেলা বাজার থেকে এই কাতলা মাছটা নিয়ে এসেছিলাম। অনেকটাই কাতলা মাছ রয়েছে, কিন্তু এত খাওয়ার তো লোক নেই, আমাকে অনেকটাই কাতলা মাছ গুছিয়ে দিল। আমি জানো তো নিতে চাইনি এতটা, কিন্তু যে মাছ বিক্রি করছিল সে আমাকে বারবার জোর করলো যে এইটুকু মাছ বেশি রয়েছে, রাত হয়ে গেছে, আপনি এই মাছটুক নিয়ে যান, এই মাছটুক নিয়ে গেলে তাহলে আমার সুবিধা হয়। ওই জন্যই অতটা মাছ কেনা হয়েছে। যেই মাছের টুকরোটা উনি আমাকে দিতে চেয়েছিল সেটা কিন্তু লেজের দিকের মাছ ছিল। আমি জানি লেজের দিকের মাছ ভালো হয় না। আমি ওনাকে বলেছিও যে এই মাছটা তো ভালো না, এটা লেজের দিকের মাছ, এর মধ্যে অনেক কাঁটা আছে। কিন্তু উনি আমাকে এমন করে রিকোয়েস্ট করলো, আমি ওনার কথা ফেলতে পারলাম না। মাঝে মধ্যে জানো তো আমি এরকম জেনে বুঝে বোকা হয়ে যাই। আমি বুঝতে পারি যে আমি ঠকে যাচ্ছি, আমি হেরে যাচ্ছি, তাও ভাবি ঠিক আছে, ওই মাছটুক নিলে যদি ওনার উপকার হয় তাতে দোষের কি? উনি তো আর আমার কাছ থেকে এমনি এমনি টাকা চেয়ে নিচ্ছে না, পরিবর্তে তো আমাকে মাছ দিচ্ছে, না হয় মাছটা ভালো না। তো যাই হোক, সব সময় তো আর নিজের স্বার্থের কথা চিন্তা করা যায় না। গতকালকে ট্রেন থেকে আসার সময় 10 টাকায় 5টা ক্যাপসিকাম কিনেছিলাম, তো আজকে সেই ক্যাপসিকাম দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে ভুজিয়া করলাম।
স্নান করে আসলাম, এখন একাদশীর রান্না করব। রান্নাঘর আগেই পরিষ্কার করেছি, আর ওই যে সবজিপাতিগুলো রান্না করব সেগুলো কাটা ধোয়া হয়ে গেছে। এখন পুজো দেব, কি পুজো দেব তাই তো ভাবছি। গোপালকে তো নিয়ে আসতে পারিনি, আমি যেহেতু বাসে ট্রেনে এসেছি তো সেই জন্য গোপালকে আনতে পারিনি। গাড়িতে আসলে গোপালকে নিয়ে আসা যায়, কিন্তু বাসে ট্রেনে তো আমি গোপালকে নিয়ে উঠতে পারবো না। আমি নিজেই বাস ট্রেনে উঠতে পারি না, ওই ব্রেক দেয় না, আমি নিজেই পড়ে যাই, গোপালকে কি করে নিয়ে আসবো সে এক কথা। আর তাছাড়া তো আমি পছন্দ করি না ওইভাবে, মানে ওই সবার মধ্যে দিয়ে গোপালকে নিয়ে আসা, কারণ এর গার সাথে লেগে যাবে, ওর গার সাথে লেগে যাবে। এই ধরো যারা মাছ বিক্রি করে হয়তো মাছ নিয়ে ঘুরছে, এই চপ সিঙ্গারা নিয়ে ঘুরছে, পেঁয়াজ রসুনের গন্ধ, ও ভালো লাগে না। তা কি বলছিলাম জানি, ও গোপাল নিয়ে আসিনি সেই জন্য মনটা ভালো লাগছে না। তারপরে ওই ছোট্ট যে ওই যে রাধা মাধবের ইটা রয়েছে, বিগ্রহটা ছোট্ট, তো সেই ঠাকুরকেই পুজো দিতাম, কিন্তু ফুল, তুলসী, চন্দন এগুলো কিচ্ছু আনিনি। আমার একদমই মনে নেই ওগুলোর কথা। মনে যদি থাকতো তাহলে আবার আমি ওইটুক জিনিস আমার এই ব্যাগে করে নিয়ে আসতে পারতাম, কিন্তু সে তো মনেই নেই। ফুল তুলসীর কথা একদমই মনে নেই। ফুল তুলসী না হয় এখান থেকে কেনা গেল, চন্দন তো আর পাওয়া যাবে না। যাই হোক, এই হলো অবস্থা। যাই দেখি কিভাবে পুজো দেই, কারণ আজকে একাদশীর দিন তো, পুজোটা না দিলে না শান্তি পাচ্ছি না। আজকে একাদশী, কালকে একাদশীর পরের দিন পালন করতে হবে। এই নিয়ে আমার এখানে তিনটে একাদশী। এর আগের দুটো একাদশীতে যেন আমি পালন করতে পারিনি। পুরীর থেকে যে ওই প্রসাদটা আনা হয়, তো সেটা খেয়েই তো আমরা পালন করি ভোরবেলা। এবার সেই প্রসাদ তো ওই বাড়িতে। যখন এই একাদশী আসে সেই সময় আমার ওই প্রসাদের কথা মনে পড়ে, আগে পরে ভুলে যাই, মনেই থাকে না। তো কালকে ঠাকুরের কাছে চিরা ভোগ দেবো, চিরা ভোগ দিয়ে তারপর ওই প্রসাদটা আমি খাবো। এখানে সব আমিষ রান্না, মাছের ঝোল আর ওই ক্যাপসিকাম দিয়ে যে ডিমের ভুজিটা বানিয়েছিলাম সেটা রয়েছে। আর পাস্তাও করেছি, অর্জুন সকালবেলা পাস্তা খেয়েছে, তো কিছুটা পাস্তা রয়েছে সেটা ফ্রিজে রেখে দিলাম। আর আজকে ভাতটা হাঁড়িতেই করেছি, কারণ সেদিন ওই যে সসপ্যানের মধ্যে পোড়া লেগে গেল না, ওটা তো ছোট, তো ওই জন্য আজকে এই বড় হাঁড়িতেই বসিয়েছি। ওই ছোট বাসন ছিল তো সেই জন্য ভাতটা সেদিন পোড়া লেগে গেছিলো। আর এটা কি, ও এটা হলো গিয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু কেটে রেখে দিয়েছি, এটা রাত্রেবেলা রান্না হবে, রাত্রে করব। আর এই হলো গিয়ে সবজিপাতি, পেঁপে, লাউ পাতা, আলু, এগুলো এখন সেদ্ধ করব। সেদ্ধ করে এগুলো ঘি দিয়ে আর হলো গিয়ে লঙ্কা, লবণ এসব দিয়ে খাবো। আজকে শুধু এই সবজি সেদ্ধ খাওয়া হবে। আর ধ্যাত কী করছি, রাতের বেলার দিকে ফ্রেঞ্চ ফ্রাই করে নেব। কালকে এক প্যাকেট বাদাম নিয়ে এসেছিলাম, ভাবছিলাম এই সবজিটা সেদ্ধ করে এর মধ্যে বাদাম দিয়ে ঘি দিয়ে বেশ সুন্দর করে মেখে খাবো, কিন্তু সেই বাদামটা আমি রাতের বেলায় খেয়ে নিয়েছি লোভে পড়ে, বুঝতে পেরেছো? এখন এর মধ্যে আর আমি বাদাম দিতে পারবো না।
এই ইন্ডাকশানে রান্না করতে করতে তো আমি ঘুমিয়েই পড়ি, আমার ঘুম হয়ে যাবে, তাও ইন্ডাকশানে রান্না হবে না। কি যে বিরক্ত লাগে।
কৃপাকে আমি জানো সেই মাছের ঝোল করে দিতে পারিনি, দেরি হয়ে গেছে। ওকে শুধু মাছ ভাজা করে দিলাম, ওই ক্যাপসিকামের ওই ভুজিটা আর ভাজা মাছ, এই শুধু ওকে দিয়েছি। আর সকালবেলা তো আলু সেদ্ধ ভাত ওই ক্যাপসিকামের ওই ভুজিটা দিয়ে খেয়ে গেল। মাছের ঝোলটা তো পরে পরে করলাম, কৃপা চলে যাওয়ার পরে করেছি, সময় হচ্ছিল না। আগের সপ্তাহে যে তুলসী পাতাগুলো নিয়ে এসেছিলাম তো সেগুলোই ওই একটা দুটো ছিল, ওগুলোই এখন ছিঁড়ে ছিঁড়ে দিলাম। একদম শুকিয়ে গেছে, শুকিয়ে একদম কড়কড়ে হয়ে রয়েছে তুলসী পাতা। তো একটুখানি এই যে শ্রীকৃষ্ণের পায়ে দিলাম, আর প্রসাদের মধ্যে একটু দিয়েছি। তুলসী পাতা ছাড়া তো পুজো হয় না।
ঘন্টাও নেই, গোপালও আসেনি আর ঘন্টাও নিয়ে আসেনি। আগের সপ্তাহে ঘন্টা নিয়ে এসেছি বলে আমার বর কি রাগারাগি করেছে আমার সাথে, এই তুমি ঘন্টা নিয়ে গেছো কেন? হ্যাঁ ঘন্টা ছাড়া পুজো হয়। আমি বললাম বাড়িতে তো শঙ্খ রয়েছে, কাসর রয়েছে, তুমি ওই দুটো জিনিস বাজিয়ে পুজো দেবে, আর আমি তো এখানে শুধু ঘন্টাটাই নিয়ে এসেছি। গোপাল আছে তো গোপালকে ঘন্টা ছাড়া পুজো দেওয়া যায় না, ঘন্টা বাজিয়ে গোপালের পুজো করতে হয়। ছেলের নতুন ঘর দেখো, এই কটা কেক খেলি তুই? আমি ওখানটায় গিয়ে ভিডিও করতে পারছি না। ডিনার কেমন? এই ডিনার তো না, লাঞ্চ কেমন হয়েছে? দুটো কেক খেয়ে নিয়েছিস, একটা খেয়েছিস আর এই একটা কেক দিদিভাইয়ের জন্য রাখবি না?
দিদি ভাই তো নিয়ে নাও। এটা আমার ঘর, নতুন সংসার। হে হে, সংসার না বলতে হবে কেক আর এগ ফ্রাইড রাইস।
হ্যাঁ, তোর ঘরের মধ্যে ঘর, ঘরের মধ্যে ঘর তোর।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার অবস্থা বাড়ির, এটা উইন্ডো বন্ধ করতে পারি আমি চাইলে, এখান দিয়ে ফুটো বের করে সুন্দর করে খুলে দেওয়া পারি, বন্ধ করে রেখে দিই। এটা হচ্ছে আমার ফুড রেস্ট, যেখানে এইটুকু এখানটা আছে, এখানটা এমন করে একটা, এমন করে একটা, এখানে করে পরেটা রেখে দিয়েছিলাম। এই একটা ফুড রেস্টের ব্লক করার জন্য আমি শুয়ে পড়ি না, তখন এখান দিয়ে পাটা বের করে দিই। এখন এটা জলের বোতল আছে আর ওই কেকের এই কাগজটা আছে। আর এখন খাচ্ছি এগ ফ্রাইড রাইস। খেয়ে নাও।
এই দেখো পেঁপে, আলু, লাউ পাতা এই সেদ্ধ করে নিয়েছি, ঘি, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে এখন এটা খাবো। আমার একবার খাওয়া হয়ে গেছে, সকালের দিকে আমি একবার খেয়েছি, হেভি ভালো লেগেছে। আর বাকি যেটুক ছিল সেটুকুই এখন নিয়ে বসলাম। তবে এই খাবার তো খুব বেশিক্ষণ সময় পেটে থাকে না, খিদে পেয়ে যায় আবার। লাউ পাতা সেদ্ধ খেতে আমার এত যে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খেতে হেভি ভালো লাগে। হেভি লাগে খেতে। এর মধ্যে একটু বাদাম দিলে ভালো হতো, বাদামটা তো কালকে লোভে পড়ে খেয়েই নিলাম। লঙ্কাগুলো তো ঝাল আছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন আমরা ফ্রেঞ্চ ফ্রাই করছি। আলুটাকে আমি গরম জলের মধ্যে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, আর এখন শুধু নুন দিয়ে মাখিয়ে নিয়েছি। দাঁড়া, আমার জন্য আমি কয়েকটা ভেজে নেই, তারপরে এর মধ্যে চালের গুঁড়ো দেবো। আজকে তো একাদশী, আমার জন্য যে আলু এই ফ্রেঞ্চ ফ্রাইটা হবে সেটার মধ্যে তো চালের গুঁড়ো দেবো না। আর অর্জুন আমাকে হেল্প করছে, ও হলো গিয়ে মাস্টার শেফ। আয় আয়, ওই একটা দিয়ে মাস্টার শেফের কাজ হয়ে গেছে।
চিটছে
আমরা মা ছেলে আর কি করব, কাজ খুঁজে পাচ্ছি না জানো। আমরা সেই যে ওই কৃপা গিয়েছে পর যে দরজা আটকে দিয়েছি, তারপরে আমরা মা ছেলেতে গৃহবন্দী হয়েই পড়ে রয়েছি, আমাদের সময় কাটছে না।
কাজ করা তোমার
এই পড়ে গেল। দিবি না তুই? হাতায় করে নিয়ে দে, এইভাবে হাতায় করে দে।
কোথায় পড়ছে
বিকেলবেলার একটু, এই সকালবেলা যে পাস্তা বানিয়েছিলাম সেটাও আছে, তা সেটা গরম করে দেব, আর সাথে এই ফ্রেঞ্চ ফ্রাই দেবো। সেটা একটু অল্প আছে তো, ওই জন্য ফ্রেঞ্চ ফ্রাইগুলো করছি। হ্যাঁ, এক রাউন্ড ভাজা হলো, আরেক রাউন্ড হচ্ছে। ভালো হয়েছে রে অর্জুন? লালচে ভাবটা আসেনি। ইন্ডাকশনে রান্না করলে তো এরকমই হয়। প্রথমে অর্জুন বলে কি, ও মা এগুলো কি কাঁচা? আমি বললাম না, খেয়ে দেখ হয়ে গেছে, কিন্তু ওই ক্রিস্পি ভাবটা আসবে না। রাতের জন্য ডাল করব, ভাত করব, ডাল সেদ্ধ করে তারপরে কারি পাতা পেঁয়াজ এসব দিয়ে একটু রান্না করব। ওইভাবে ডাল খেতে ওরা পছন্দ করে। আর এখানে রয়েছে যে পাস্তা আর ফ্রেঞ্চ ফ্রাই কৃপার অর্জুনের জন্য, ওরা দুজন খেয়ে নেবে। দু তিনজনের সংসার, তাও দেখো কত কিছু রান্না করতে হয়, বেলায় বেলায় রান্না করতে হয়। আসলে ওরা তো দুজনেই বাচ্চা মানুষ, ওদের এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে, এটা খাবো না ওটা খাবো না, সেই জন্যই রান্নাবান্নার ঝামেলাটা বেশি। আর আজকে তো আবার আমার একাদশী, তা না হলে ওই একবারে ওদের সাথে আমারটাও হয়ে যেত। আজকে আমার জন্য আলাদা রান্না করতে হয়েছে। যে কৃপা চলে এসছে,
আর চাউমিন পাস্তার মধ্যে ম্যাগি
পপকর্ন এনেছিস, আর এগুলো কি নিয়ে এসছিস? ও এসব খেতে খেতে ওর দাঁতগুলো যাবে।
এটা খাবো না,
কত কিছু নিয়ে এসছিস কৃপা, তোকে তো বললাম যে কোনো একটা জিনিস নিয়ে আসবি, পয়সাগুলো এভাবে নষ্ট করিস না, ভাই বললেই আনতে হয় না।
না
এই কিটক্যাট কৃপার এক বান্ধবী দিয়েছে, ওদের সবাইকে নাকি আইসক্রিম খাইয়েছে, তো কৃপা বলেছে আমি আইসক্রিম খাবো না, আইসক্রিম খেলে আমার ঠান্ডা লাগে। তারপর ওকে এটা কিনে দিয়েছে, কিটক্যাটটা কিনে দিয়েছে, তো সেটাই নিয়ে এসছে ওর ভাইয়ের জন্য। আর এগুলো ও নিয়ে এসছে। প্রতিদিন ওর ভাইয়ের জন্য ও কিছু না কিছু নিয়ে আসবে। টাকাগুলো তো সব শেষ হয়ে যাবে রে। এই দেখো ডাল কারি হয়ে গেল, খুব সুন্দর একটা গন্ধ আসছে। এটা ঢাকা দিয়ে রাখি, রাতের বেলাও হয়ে যাবে, কালকেও হয়ে যাবে। ইন্ডাকশনটা মুছে রাখি, রান্না শেষ। ডাল কারি করে তারপর তো ভাত করলাম, ওই জন্য দেরি হলো। ভাতটা বসিয়ে দিয়ে আমি পুজোটা দিলাম। বন্ধুরা, তোমাদের সাথে দুদিন পর আমার কথা হচ্ছে। লাস্ট কথা হয়েছিল একাদশীর দিন, তো সেদিন আর ব্লগটা করা হয়নি, সেদিন কথা বলতে আর ভালো লাগছিল না, তো ওই জন্য সেদিন ব্লগ হয়নি। তারপরের দিনও আমি ব্লগ করিনি, তারপরের দিনও কোনো ব্লগ করা হয়নি। ওই শরীরটা একটু ঝিমঝিম ছিল, তো কথা বলতে ভালো লাগছিল না, ওই জন্য আর ব্লগ করিনি। একাদশীর পরের দিন আমার ওই অবস্থাই হয়, ওই ঝিমঝিম ঝিমঝিম লাগে, মাথা ঘুরাতে থাকে। তো যাই হোক, সেদিনের একাদশীটা মানে নিষ্ঠার সাথে হয়েছে। ওই সবজি খেয়েছিলাম তো, না ছাতু খেয়েছি, ছাতু খেলে মনে হয় মানে একাদশীতে মনে হয় ছাতু খায় না। যাই হোক, আমি তো ছাতু খেয়েছিলাম, হ্যাঁ, একবার ছাতু খেয়েছিলাম, সবজি সেদ্ধ খেয়েছি আর ছাতু খেয়েছিলাম। আমরা তো রুটি খাই, কিন্তু সেদিন সবজি সেদ্ধ, ছাতু এসব খেয়েছিলাম, ওই জন্যই বললাম যে একাদশীটা তাহলে মনে হয় একটু একটু ঠিক হয়েছে, পুরোটা ঠিক হয়নি। আমি এই সেদিন জানতে পারলাম, এই কয়েকদিন আগে আমি জানতে পারলাম যে একাদশীতে নাকি ছাতু খেতে নেই, ছাতুটাও নাকি পঞ্চশস্যর মধ্যে পড়ে। ইচ্ছে তো করে ওইভাবেই ফলমূল সবজি খেয়ে থাকতে, কিন্তু শরীর তো দেয় না, একদমই পারি না। ওই জন্যই তো ওই রুটি ফুটি ওইসব খাওয়া হয়। রুটিটা খাওয়া ঠিক না, ওই ভাত খাওয়া রুটি খাওয়া সমান। তোমরা অনেকেই বলো যে রুটি খেতে নেই, কিন্তু ওই যে পারি না, ওই জন্য রুটিটা খাওয়া হয়। কিন্তু এরপর থেকে আমি চেষ্টা করব সাবু, সবজি, ফল এসব খেয়ে থাকার চেষ্টা করব। সাবুটাও নাকি খেতে নেই শুনি অনেকের মুখে। যাই হোক, ওই মানে এক একজন তো এক একভাবে নিয়ম করে, ওই জন্য মানে অনেকের মধ্যে অনেক রকমের কথা প্রচলিত, এই নিয়ে অনেক মতভেদ রয়েছে। রুটিটা মেনলি আমার বরের জন্যই করা হয়, ও একদম না খেয়ে থাকতে পারে না, ওর সুগার রয়েছে তো, ও একদমই মানে ওই ফল সবজি ওইসব খেয়ে থাকতে পারে না। যেহেতু ওর জন্য রুটিটা করা হয়, ওই জন্য না লোভে পড়ে আমারও খাওয়া হয়ে যায়। এই সেদিন ও আমার সাথে ছিল না, ওই জন্য আমি রুটিও করিনি আর আমার খাওয়াও হয়নি। কিন্তু ও সাথে থাকলেই রুটি করি, লোভে পড়ে খাওয়া হয়ে যায়, যেটা সত্যি কথা সেটাই বলছি। হ্যাঁ, তো ফল সবজি খেয়ে আমি থাকতে পারি, কিন্তু ওই যে হাতের কাছে রুটি পাই খেয়ে নেই। আমার পর একদমই ওই ফল আর সবজি খেয়ে থাকতেই পারে না, বলে আমার শরীর প্রচণ্ড খারাপ লাগে, সুগার রয়েছে ওই জন্য ও পারে না। আচ্ছা যাই হোক, এই তো একাদশীর কথা বললাম। আর হলো গিয়ে কৃপা অর্জুনের দুজনেরই রেজাল্ট দিয়েছে। অর্জুন ভালো করেছে, 94%-এর মতো পেয়েছে। আর কৃপাও ভালো করেছে। কৃপার ওই যে সেমিস্টার পরীক্ষা হয়েছে 6 মাসে, সেটার রেজাল্ট বের হয়েছে। আর ওটাতে মনে হয় 81% বা 82% পেয়েছে এরকম। কৃপার রেজাল্টটা শুনে আমরা সবাই একটু খুশি হয়েছি। কৃপার বাবা, আমি, আমার বোনেরা, আমরা একটু খুশি হয়েছি ওর রেজাল্টটা শুনে, কারণ ও তো পড়ার সেরকম সুযোগই পায়নি। এই প্রথম পরীক্ষা দিল, তারপরে ওই সকালে যেত রাত্রে আসতো, আর পরের দিন আবার সকালবেলা বেরোতো। ও তো পড়াশোনা সেরকম করতোই না, ওই কলেজে যেটুকু যা পড়াতো ওইটুকুই ওর পড়া, আর তো এক্সট্রা কোনো টিউশন পড়াও নেই, বা ওই যে মোবাইলে থাকে না অনলাইন ক্লাসগুলো থাকে, সেই সবও কিছু করতো না। ওই কলেজে গিয়েই যেটুকু যা পড়া করতো ওই, আর শুধু ওই জার্নি, সকালে যেত রাত্রে আসতো, সকালে যেত রাত্রে আসতো, এই। তো এর মধ্যেও যে ওর রেজাল্টটুকু একটু ভালো করেছে, খুব খুশি হয়েছি। মন মানসিকতা তো আগের মতো অত ভালো নেই এখন আর, কৃপার শরীরটাও ভালো নেই, সেটা নিয়েই আমরা সবাই টেনশনের মধ্যে থাকি। তো ওর রেজাল্টটা শুনে তাই আমাদের একটু ভালো লাগছে। আমরা তাই ঘরে বসে বলি যে মেয়েটা যেটুকু যা রেজাল্ট করে খারাপ করে না, ও যেটুকু যা করে ভালোই করে, কিন্তু দেখো শরীরই ভালো থাকে না। কাকে নিয়ে স্বপ্ন দেখবো? ওর তো শরীরই সুস্থ থাকে না। ওকে নিয়ে যে একটু স্বপ্ন দেখবো, ওকে যে একটু প্রেশার দেবো যে ভালো করে পড়াশোনা কর বা এই সেই বলবো, কাকে নিয়ে কি ভাববো? তো এই যাই হোক, মন খারাপের মধ্যে ওর রেজাল্টটা শুনে একটু ভালো লেগেছে। কৃপার বাবা খুব খুশি হয়েছে, বলে মেয়েটা এত জার্নি করে কোনো রকম কোনো পড়াশোনা না করে ওই কলেজে গিয়ে ওইটুকু পড়াশোনা করে ও যে ভালো রেজাল্ট করেছে, আমি খুব খুশি হয়েছি। তো চলো বন্ধুরা, এখনকার মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।